আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোক।
মেলবোর্নে একাধিক বারোয়ারি পূজা হয়। এই বছর প্রায় 5টা পুজো হচ্ছে এই মেলবোর্নে। এখন আমরা এসে পৌঁছেছি বেঙ্গলি সোসাইটি অফ মেলবোর্নের পুজোতে। যেহেতু এখানে বাঙালির সংখ্যা কম, প্রত্যেক অনুষ্ঠানের আয়োজকই চান যে তার অনুষ্ঠানে একটু ভিড় হোক, আর সেটার জন্যই এখানে একটু ছড়িয়ে ছিটিয়ে পুজো করতে হয়। অর্থাৎ কর্মব্যস্ত জীবন, তাই উইকডেজে পুজো করা যায় না, উইকেন্ডে করতে হয়। কিন্তু পুরোহিতের সংখ্যা কম, তাই কি করা হয়েছে, এখানে পুজোগুলোকে এক একটা উইকেন্ডে ভাগ করে নেওয়া হয়েছে। দেবীপক্ষ পড়ে গেছে। গতকাল থেকে শুরু হয়েছে এখানে পুজো। আজকে আমরা এসে পৌঁছেছি বেঙ্গলি সোসাইটি অফ মেলবোর্নের পুজোতে। দেখব এইখানে পুজো কিভাবে উদযাপিত হচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে আমরা চলে যাই বেঙ্গলি সোসাইটি অফ মেলবোর্নের পুজো, এবছরের পুজোর পর্ব যেখান থেকে শুরু হলো।
ত্বং হি কাত্যায়নী নমস্তুতে পুষ্পাঞ্জলি হ্রিং ওম দুর্গা বৈ নমঃ।
2012 সালে এই দুর্গাপুজোর কয়েক মাস আগে আমাকে এদিককার কয়েকজন উদ্যোগী যোগাযোগ করে এবং তারা জানায় যে তারা এই ওয়েস্টার্ন সাবার্বে দুর্গাপুজো করার সিদ্ধান্ত নিয়েছে। তো সেই সূত্রে তারা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি তো দুর্গাপুজো ওদিকে করতাম, তো আমি সম্মতি দিলাম, ঠিক আছে দুর্গাপুজো করব। কারণ আমার নিজের দিক থেকে আমার যেটা ব্যক্তিগত ব্যাপার সেটা হচ্ছে যে আমি যখন দেখি যে কয়েকজন বাঙালি উদ্যোগ নিয়ে কিছু একটা করার চেষ্টা করছে, আমি সেটা যদি দেখি যে সেটা ভালো উদ্যোগ, সেটাকে যতটা পারি সমর্থন করার চেষ্টা করি। তার মানে ঠিক আছে, আমি তোমাদেরকে সাপোর্ট করব, তবে আমি হয়তো এই অ্যাসোসিয়েশনে জয়েন টয়েন করতে পারবো না, আমি তোমাদের পূজারি হিসেবে তোমাদের পুজো করে দেবো।
মেলবোর্নে যেহেতু শুধু শনি রোববারই দুর্গাপুজোর জন্য পাওয়া যায় এবং এখনও এখানে শুধু ফার্স্ট জেনারেশনই, বেশিরভাগই ফার্স্ট জেনারেশন মেলবোর্নে থাকে, তাই ফার্স্ট জেনারেশনে সবাই কাজে কর্মে পেশাগত কাজে ব্যস্ত, কাজে পুজো করতে হলে শনি রোববারই করতে হবে। এই শনি রোববারে আমরা 4 দিনের পুজো করি এবং তাতে সব রীতি নিয়ম কানুনগুলো আচার সবই আমরা মেনে চলি। কারণ আপনারা যদি দুর্গাপুজোর পুস্তক যদি পড়ে দেখেন তাহলে দেখবেন যে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজোরই প্রথম ভাগে অনেক কিছুই রিপিটেড হয়। তাই আমরা যেহেতু একই দিনে করছি তাই সেই রিপিটগুলো করার দরকার হয় না। সপ্তমী আর অষ্টমীর কতগুলো রীতি একসঙ্গে করে নিলাম, আবার নবমী দশমীর একসঙ্গে রীতি করে নিলাম। তবে আমরা সন্ধি পুজো, হোম এগুলো সবই আমরা মেনে চলি। 4 দিনের পুজো দুদিনে করাতে প্রথম দিনটাতে একটু চাপ পড়ে, সবার প্রসাদ টসাদ খেতে একটু দেরি হয় ন্যাচারালি, কারণ সেই শুক্রবার সারা রাত জেগে সবাই কাজকর্ম করে, স্টেজ টেজ সাজায় এবং শনিবার সকালে পুজোর আয়োজন টায়োজন করে পুজো শুরু করতে করতে 10:30 এরকম হয়ে যায়। কাজেই এরকম সপ্তমী, কল্পারম্ভ, বোধন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো, এতগুলো কাজ যেহেতু আমাদের একদিন শনিবারে করতে হয় সেজন্য সেদিন একটু চাপ পড়ে। কিন্তু ওই ভক্তিতে ভগবান মা দুর্গার নাম করে আমরা লেগে পড়ি এবং এক নাগারে শুরু যখন করে দেই তখন জিনিসটা ঠিক হয়ে যায়। তখন প্রথম প্রথম মনে হয় যে শরীরে কোনো শরীর দেবে তো, তারপর দেখতে পাই প্রত্যেকবারই দেখতে পাই, অনেক বছর ধরে পুজো করছি যে ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
ওয়েস্টার্ন সাবার্বে এই দুর্গাপুজো যেমন বাঙালিদের একটি নতুন উদ্যোগ ছিল এবং সেটিকে আমি পূর্ণ সমর্থন করেছিলাম, সেরকম মেল টিভি বাংলাও বাঙালিদের একটি নতুন উদ্যোগ। তাই মেল টিভি বাংলাকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সব দর্শকদের আমি আমার তরফ থেকে আন্তরিক শারদীয়া শুভেচ্ছা জানাই। আপনারা দেখতে থাকুন মেল টিভি বাংলা, এই আপনাদের কাছে অনুরোধ।